আসসালামু আলাইকুম। রবিবার সকালবেলা চলে আসলাম টঙ্গী হাটে। তো আলহামদুলিল্লাহ হাটের যে পরিস্থিতি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আর এর দাম সম্পর্কে, পশু পাখি হাটে আসা যে পশু পাখিগুলো আছে এগুলোর দাম সম্পর্কে একটা ধারণা দেবো ইনশাআল্লাহ। তো এখানে রাফি ভাই হাঁস দেখতেছে, রাফি ভাই আর লিটন ভাই। রাফি ভাই মেবি হাঁস নিব। তো আজকে আমি হাটে আসছি, দেখি কি নেওয়া যায়, ওরকম ভাবে চিন্তা ভাবনা করি নাই, দেখি কি নেওয়া যায়। যদি পছন্দ হয় আর কি কিছু নিমো, আর না হইলে খালি হাতে ফিরা,
দেশের চ্যানেল মিলি হাঁস বড় বড় হাঁস আছে কোন?
খালি হাতে বাসায় যাবো।
আরে দেশে বড় বড় হাঁস।
হ্যাঁ ভিডিও কথা আমি তো অন্য কেউ ভিডিও করে আমি এখন মুখটা লোক একবারে মুরগির ভিডিও করতে আইছে, তাড়াতাড়ি করে মুখ বন্ধ করে কিন্তু আমার ভিডিও করে আমি দোকানদার এইটা ভালো অনেকে দেখতে পারে, ওই যে ভিডিও করে দেখতে চিনে দেখে আমার ফোন।
আরে দেশে বড় হাঁস।
আচ্ছা দেখ আগে কি কয়, কত চাও ভাই, কত করে রাখবে? ভাই বাইকের আগে হাতে হাতে লাভ নেই,
হ্যাঁ, কত করে?
রাখবেন কত? কত দিবেন বললাম?
কত?
পনেরোশো টাকা।
ষোলোশো জোড়া, তাহলে আটশো টাকা পিস পড়ে।
এগারোশো টাকা জোড়া রাখেন, এগারোশো এগারোশো টাকা জোড়া রাখেন।
ষোলোশো টাকা জোড়া চাই, আমরা এগারোশো টাকা বলছি।
দেখি তাহলে কয়টা নিবি? চারটা নিবি না? চারটা চারটা
আট পিস হাঁস নেওয়া হইব, তো আমরা এগারোশো টাকা করে বলছি, ওনারা
বাইশশো টাকা করলে দিতে পারেন।
ষোলোশো টাকা করে চায়।
হ্যাঁ ভাই, বাইশশো টাকা হইলে দেন।
বাইশশো টাকা কি চারটা? এগারোশো করে
এরই দুইটা মিলে ওইটা একটা, এরই দুইটা মিলে ওটা একটা, পাঁচ লাখ এডিশনের মতো খাওয়ান ছাড়াই ওইগুলো দেখছি আমরা।
জোড়া বারোশো এগুলা,
কত জোড়া রাখবেন? জোড়া কত রাখবেন? একদম
একদম এগারোশো এগুলার জোড়া। এগুলো একটু ছোট সাইজ। একটু আগে যে হাঁসগুলা দেখলাম ওই হাঁসগুলা, এগুলা একটা, ওগুলা দুইটার সমান আর কি।
নিবি? এগারোশো টাকা।
এক হাজার টাকা দিবে এই জোড়া।
কত? এগারোশো? এক হাজার? এক হাজার টাকা এই দুইটা নেওয়া হয়েছে। এই দুইটা এক হাজার টাকা জোড়া। আরো দুইটা নেওয়া হইব। এই দুইটা হাঁস নেওয়া হয়েছে এক হাজার টাকা। এই কি অবস্থা তোমার?
ওই যে এরকম করেন না তো, কোনো কামের নাই আপনি।
এই কোয়েল পাখি তো মারা গেছে তিনটা।
এটা কেমনে রাখছেন এটা?
ঠান্ডা লাগছে
ঠান্ডা লাগ, আপনারা কইছেন এগুলো সেফটি ভাবে রাখবেন।
তো সেফটি ভাবে তো রাখছি।
হচ্ছে
এখন দাও, আজকে দাও, কোয়েল পাখি আসেনি।
মহিলা
মহিলা কত করে ভাই?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা জোড়া নাকি?
ওই চাচা
এই দাও দাও কোয়েল পাখি দাও। হ্যাঁ কয় মহিলা সেরি কত করে দাম দর করো?
সেরি সেরি একশো চল্লিশ টাকা জোড়া পড়বো মহিলা। এই তো দিচ্ছেন।
কোয়েল পাখিগুলো ঠান্ডা ছিল বুঝছো, তিনটা মারা গেছে, তিনটা আছে।
আরে না,
ও আজকে একটা ডিমও দিছে।
ডিমও দিছে, আপনি রাখতে পারেন না। কোয়েল পাখি হলে না এক জায়গা থেকে এক জায়গায় মুরগি গেলে হ্যাঁ আমার ঠোঁটটা ভেঙে গেছে ছেলেরা।
হ্যাঁ একটু দেখে দেখে বড় সুস্থ গুলা বুঝছো
সব সুস্থ পাখি, এটা দেখা লাগবে না,
না, বাসায় যাওয়ার পর ঠান্ডা লেগে যায় বুঝছো।
ঠান্ডা লাগে।
বাসায় গেলে জিনিসপত্র পশু পাখি নিলেই না বাসায় প্রথম সমস্যা হইতেছে ঠান্ডা লাগা। তিনটা চারটা, চারটাই নাও, চারটাই নাও, চারটার বাস আর দুইটা নাও, আর দুইটা নাও,
আর পাঁচটা লেনদেন মতো
আর দুইটা, ছয়টা নাও, ছয়টা নাও,
বড় পাঁচটা নেই,
পাঁচটা।
না না
না না না,
আমি আপনার কই না, এলিয়ে আপনার কই, আপনার আমি বেশিও বালা।
আজকে আরো পাঁচ পিস কোয়েল পাখি নিলাম।
বেশি কত জানেন না?
না দেশে আমার বাচ্চা আছে, আমি বিশ পিস বাচ্চা নিছি, ওগুলা মাশাআল্লাহ বড় করছি, প্লাস আমার আরো পাঁচ পিস ফুটছে। ভাই এগুলা কত করে ভাই?
ভাই মান করেন না, এটি ডিম পারে কিন্তু শীত না গরম।
এই জায়গায় ভালো টাইগার টাইগার মুরগির বাচ্চা আছে এখানে, আমাদেরই পরিচিত ভাই বাজার উত্তরার। আমার একটা কাদারনাথ মোরগ লাগবে বুঝছো? হ্যাঁ মোরগ দুইটা আছে আমার কাছে, মনে করো যে মাসখানেকের মধ্যে ডিম দিব।